চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামিক ফাউন্ডেশনের প্রথম ধাপের কিন্তু পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন দ্বিতীয় ধাপের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে, অলরেডি সকলে জানেন, অবগত আছেন। তার মধ্যে একটা পদ ছিল আপনার লেডি ফার্মাসিস্ট পদ ছিল, এখানে ৮ জন লোক নেবে স্থায়ী, ১২তম গ্রেড, ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা বেসিক। এখানে কিন্তু চেয়েছিল উচ্চ মাধ্যমিক পাশ এবং ডিপ্লোমা যাদের ছিল ফার্মাসিস্ট, তারা কিন্তু এই যে প্যারামেডিক্যাল যারা করছেন, আলিম পাশ যারা ছিলেন তারা আবেদন করছেন। আগামী ২৬ তারিখ কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখন বিষয়টা হলো, পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে অনেকে জানতে চেয়েছেন। এখনো যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেন নাই, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, এই পদের জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, কিভাবে পাবেন বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলোচনা করব। তাহলে ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেডি ফার্মাসিস্ট পদ দেখতে পাচ্ছেন, আর একটা পদ আছে এখানে দেখতে পাচ্ছেন যে শুধু ফার্মাসিস্ট। এই দুইটা, এইটার পদের পরীক্ষাও কিন্তু একই দিন হতে যাচ্ছে। আপনারা একটু খেয়াল করবেন, যদি দেখেন একই দিনে কিন্তু হতে যাচ্ছে। ওটা হলো এটা ১২তম গ্রেড আর এটা হলো ১১তম গ্রেড, এক গ্রেড উপরে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন ভাই, পরীক্ষাটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা আবেদন অলরেডি করেছেন তাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলেন, খুব শীঘ্রই অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলেন। এখন বিষয়টা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তারা যেহেতু আগামী ২৬ তারিখ পরীক্ষা, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারবেন। এই সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং মেডিকেল, আপনার যেহেতু ডক্টর টাইপের যে প্রশ্নগুলো আছে সবগুলোই থাকবে এই সাজেশনের মধ্যে। আর একটা বিষয় হলো, এডমিট কার্ড পরীক্ষার হলে কি কি নেবেন, শুধুমাত্র এডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন নাই। আর ঢাকাতে পরীক্ষা পড়াশোনা করে যাবেন, ঢাকাতে পরীক্ষা পড়াশোনা করে যাবেন, পড়াশোনা ছাড়া কিন্তু পাশ করতে পারবেন না। আবারও বলতেছি, ঢাকাতে পরীক্ষা পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে যাবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী, বিষয়বলী সকল বিষয় আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। হোমিও কম্পাউন্ডার এই পদের পরীক্ষাও কিন্তু হতে যাচ্ছে একই দিন, কিন্তু হোমিও কম্পাউন্ডার যে পদটি রয়েছে একই দিন কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। তাই যারা এটা 12তম গ্রেডের যারা পরীক্ষার্থী রয়েছেন, তারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করতে পারবেন না। আবারও বলতেছি, প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করতে পারবেন না। তাই ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ।